নমস্কার। দেখো, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে ভার্বের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আগের দিন যেগুলো আমি বলেছিলাম যে ভার্বের যে বেসিক টাইপসগুলো, তো সেই বেসিক টাইপসগুলো থেকে আমি আবার তাদের যে সাব টাইপস সেগুলো নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এই আজকের যে সাব টাইপসগুলো, সেই সাব টাইপসগুলো মেনলি যেটা, সেটা হচ্ছে, দেখো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো সেই জিনিসগুলো কি, এই দেখো আমি প্রথমে প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব এইটুকু নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব, আমি তোমাদেরকে বলেছিলাম প্রিন্সিপাল ভার্ব কোনটা, যে কোনো একটা বাক্যে যে ভার্বটা মূল ভার্ব হিসাবে কাজ করে, যে ভার্বের কাজটাই সেন্টেন্সে প্রাধান্য দেয়, সেটাকে আমরা প্রিন্সিপাল ভার্ব বলছি। তো সেই প্রিন্সিপাল ভার্বের দুটো ভাগ, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এবারে এই ট্রানজিটিভ ভার্ব আর ইনট্রানজিটিভ ভার্ব সেটা কাকে বলে আমরা দেখে নেব। তো ট্রানজিটিভ ভার্ব কাকে বলছে? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্বের কোনো অবজেক্ট থাকে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর যে ভার্বের কোনো অবজেক্ট থাকে না সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। তো যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। এবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার ভার্বের যে অবজেক্ট সেটা আমি কী করে বুঝবো, যে কী করে বুঝবো যে এটাই ভার্বের অবজেক্ট বা এটা অবজেক্ট আছে। তো দেখো একটা সিম্পল প্রশ্ন, আমি দেখো দুটো এক্সাম্পল লিখেছি, ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ। তাহলে এইগুলো কি হচ্ছে, আমরা এটুকু বলতে পারি যে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ, এটা যদি ধরি ট্রানজিটিভ 1 নম্বর, এটা ধরি ইনট্রানজিটিভ এই 2 নম্বর। তো এই দুটো ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ এটা কিসের উপর বেস করে হচ্ছে? তাহলে এটা আমরা বলতে পারি বেসড অন অবজেক্ট, এটা বলতে পারি, তাই না? যে অবজেক্টের উপর ভিত্তি করে আমরা এই দুটো ভাগকে ভাগ করেছি। এবার বেসড অন অবজেক্ট কেন না, অবজেক্ট যদি থাকে তখন সেটা হবে ট্রানজিটিভ, আর এই অবজেক্ট যদি না থাকে তখন সেটা হবে ইনট্রানজিটিভ। এবারে প্রশ্নটা হলো যে আমি বুঝবো কি করে যে এটা ট্রানজিটিভ আর এটা ইনট্রানজিটিভ। তো দেখো আমি দুটো এক্সাম্পল লিখেছি, একটা হচ্ছে কি she is buying a book R my brother is doing his job. এবারে দেখো বাইং এটা হচ্ছে মূল ভার্ব, এখানে এর মূল ভার্বটা কি ডুইং। তো এটার ভার্ব বাইং মানে কিনছে, কি কিনছে? এ বুক, এটা হয়ে গেল অবজেক্ট। আবার ডুইং কাজ করছে, কি করছে? His job, তাহলে এটা হয়ে গেল অবজেক্ট। তাহলে অবজেক্ট কি করে বুঝলাম না, অবজেক্ট এটাই যে আমি যদি ভার্বকে আমি যদি কি বা কাকে ঠিক আছে? তাহলে ভার্বকে আমি যদি কি, মানে ভার্বকে আমি যদি হোয়াট বা হুম এই দুটো দিয়ে প্রশ্ন করি এবং প্রশ্ন করে যদি আমি উত্তর পাই, তাহলে তখন যে উত্তরটা পাবো সেটা হয়ে গেল অবজেক্ট, মানে ভার্বের অবজেক্ট। তাহলে কি হচ্ছে? বাইং, কিনছে, কি কিনছে, কি দিয়ে প্রশ্ন করছি? A book. Brother is doing, করছে কোনো একটা কাজ, কি করছে? His job. পেয়ে গেলাম। আরেকটা উদাহরণ আমি বলতে পারি, my mother gives, মানে এটা বাদ দাও, he gives me a toy, সে আমাকে একটা খেলনা দিয়েছিল। তাহলে দেখো এটা গিভস দিয়েছিল, আমি বলছিলাম কি বা কাকে, কাকে দিয়েছিল? মি, আমাকে। আর একটা অবজেক্ট পাচ্ছি, কাকে দিয়েছিল? এই কি দিয়েছিল? একটা টয়। তাহলে দেখো কি দিয়ে উত্তর পেলাম, কাকে দিয়ে উত্তর পেলাম, তাহলে এটা হচ্ছে কি ট্রানজিটিভ ভার্ব। তাহলে বুঝতে পারা গেল। আবার এখানে দেখো দে আর লাফিং, হাসছে, কি বা কাকে দিয়ে প্রশ্ন, কি হাসছে কাকে হাসছে, এরকম যদি প্রশ্ন করি কোনো উত্তর পাচ্ছি না। আর she is dancing, dancing মানে নৃত্য করছে, কি কাকে এরকম প্রশ্ন করে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। তাই এই ভার্ব দুটো হয়ে গেল কি ইনট্রানজিটিভ। তাহলে এই ভার্ব দুটো কি হয়ে গেল? Intransitive verb. তাহলে বুঝতে পারা গেল। তাহলে বেসড অন অবজেক্টের ভিত্তিতে প্রিন্সিপাল ভার্বকে আমরা দুভাগে ভাগ করছি। সেই দুভাগটা হয়ে যাচ্ছে কি, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, একটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব যার অবজেক্ট আছে সেটা ট্রানজিটিভ ভার্ব, যার অবজেক্ট নেই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এবার তোমরা উদাহরণগুলো দেখে নাও। এর ভার্বকে আমরা যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তার উত্তর যদি আমরা পাই, তো যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে ভার্বের অবজেক্ট। এবারে চলে এসো অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বকে আমরা বলেছিলাম যে একে আমরা একটা কথাই বলি যে অক্সিলারি ভার্বকে আমরা আরেকটা কথায় কি বলি, আরেকটা কথায় বলি যে হেল্পিং ভার্ব। আরেকটা কথায় বলি আমরা হেল্পিং ভার্ব। এটা কি করছে, এ এই যে প্রিন্সিপাল ভার্ব একে হেল্প করছে বা সাহায্য করছে। তো দেখো এখানে একটা হেল্প আছে, সাহায্য করছে ইজ, এখানে একটা আছে অক্সিলারি ভার্ব, এ এই মেন ভার্বটাকে সাহায্য করছে। তো দেখো এই অক্সিলারিগুলোকে আমরা দুভাগে ভাগ করছি, একটা প্রাইমারি অক্সিলারি, একটা হচ্ছে মডেল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি কোনগুলো? Am, is, are, was, were, have, has, had, do, does, did, এইগুলো। আর মডেল অক্সিলারি কোনগুলো? Can, could, will, would, may, might, shall, should, ought to, এইগুলো। এছাড়াও ডেয়ার টু, নিড টু এগুলো আছে। তো এই যে এগুলো মডেল অক্সিলারি কেন? কারণ এগুলো শুধু প্রাইমারি অক্সিলারির মতো কাজ করে তা নয়, এইগুলো আরও ফাংশন আছে, সেইগুলো অনুযায়ী ওরা কাজ করতে পারে। এরা নিজেরাও মেন ভার্বের মতো অনেক সময় কাজ করে। এছাড়াও এরা অনেকভাবে আমরা ব্যবহার করতে পারি এগুলো। তো সেই জন্য এগুলো হচ্ছে মডেল অক্সিলারি আর এগুলো হচ্ছে প্রাইমারি অক্সিলারি। বাস, ভার্বের এই বেসিক টাইপস, এইটুকু টাইপসের মধ্যে এটা জানানো ছিল। এবার finite, non finite verb, finite ভার্বে সেরকম কোনো যে ভাগ আছে, নন ফাইনাইট ভার্বের যদি কোনো ভাগ আছে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বোঝাবো। তো চলো আজকে এটুকুই থাকলো, তোমরা দেখে নাও। যদি এটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হবে। Thank you.